আমার সাইডে যাদেরকে দেখতে পাচ্ছেন তাদের নাম হচ্ছে, একজনের নাম জান্নাত, আরেকজনের নাম হচ্ছে তোহা। এরা হচ্ছে কাপল ব্লগার, বলতে দুজনে মিলে কন্টেন্ট তৈরি করে। তো এর ভেতরে ওই যে তোহা যে ছেলেটা, এই তোহা ছেলেটাকে গ্রেফতার করেছে পুলিশ। তবে এটাকে এদেরকে আরো আগেই আইনের আওতায় আনার উচিত ছিল। দেখেন, এই যে কাপল ব্লগার যারা, বউ ব্যবসায়ী যারা, এদের কাজ হচ্ছে বউদের শরীর দেখিয়ে, এই নারীরা, এই পুরুষরা, এরা শরীর দেখিয়ে টাকা উপার্জন করা হচ্ছে মেন পেশা। তো আমরা কেন ধরছে তাকে, কোন কারণে? দেখেন, পুরোটা রমজান মাস গেছে, এই বউ ব্যবসায়ীদের জ্বালায় মানুষ সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারে না। এই তাদের এই নগ্ন ভিডিও, তাদের এই ভিডিও ওই ভিডিও আসতেই থাকে। এখন ওকে ধরছে আসলে ওই যে জুয়ার যে বেটিং সাইটগুলো আছে না, এগুলোকে তারা প্রমোশন করে, প্রমোট করে, যার কারণে তাকে গ্রেফতার করছে। আপনারা জানেন, মনে হয়তো বা অনেকেই দেখছেন, এই যে জান্নাত তোহার, এরা নিজেরাই নিজেদের এই যে অশ্লীল ছবি বলতে মিলনের যে ভিডিও, সে ভিডিওটা নিজেরাই নিজেদের ফেসবুক পেজে ছড়িয়েছিল। তখন তারা এরকম আলোচনাতে ছিল না নিজেরা। তারপরে বলছে যে ভুলে কোনো না কোনোভাবে ছড়িয়ে গেছে। দেখেন কতটা নিকৃষ্ট যে কাজটা তারা এই নিজেদের স্বামী স্ত্রীর ভিতরে করার কথা, সেটা আসলে নিজের ভিতরে করে। এটা আবার এই যে নিজেদের এই কে অশ্লীলভাবে উপস্থাপন করে মানুষের কাছে ছড়িয়ে দিয়েছে। ছড়িয়ে দিয়ে মূলত কিন্তু তারা বোঝাতে চায় যে পরবর্তীতে যেটা বলছে যে আমরা এই কাজগুলো করিনি, তবে এই কাজটা তারাই করেছে। করার পর জাতি তো আমরা বাঙালি জাতি, তারপরে তাদেরকে হিরো বানিয়ে দিয়েছে মানুষ। তাদেরকে যখন রোস্ট টোস্ট করে তারা আরো উপরে উঠে গেছে। উঠার পর তো দেখলেন আপনারা এই যে আরো কত ধরনের ভিডিও। আর এই যে বাংলাদেশের ভিতরে যারা বউ ব্যবসায়ীরা আছে বা এই কাপল ব্লগার আছে, তারা তো কি না কিভাবে কি অবস্থাতে যে ভিডিওগুলো করে। রমজান মাস গেছে, পুরো মাসে মানুষ অতিষ্ঠ তাদের যন্ত্রণা, এমনি মানুষ অতিষ্ঠ সোশ্যাল মিডিয়াতে তাদের ব্যাপারে ঢুকতে পারে। তো এরা আবার বিভিন্ন ব্র্যান্ড প্রমোশন করে এখান থেকে টাকা টোকা, বিশাল একটা টাকা টোকা কামিয়ে ফেলছে, সেলুন দিয়েছে বা বিভিন্ন এই তারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আবার দাঁড় করিয়ে ফেলছে শরীর দেখিয়ে, চামড়া ব্যবসায়ী যাত্রা বলে আর কি। তো এই তোহারে গ্রেফতার করছে, সে জুয়ার যে বেটিং সাইটটা আছে সে বেটিং সাইটটাকে প্রমোট করে বেশ কিছুদিন ধরেই এই ভিডিওগুলো দিয়ে যাচ্ছে যে এগুলো করলে টাকা ইনকাম করা যাবে। অথচ জুয়ার ফাঁদে পড়ে এদেশের হাজারো ছোট ছোট বাচ্চারা কিন্তু মা বাবার কাছ থেকে টাকা নিয়ে এই নষ্ট হচ্ছে, এমনকি মা বাবার সাথে ঝগড়ায় লিপ্ত হচ্ছে, এমনকি নিজের নিজের জীবন দিতেও দেখা গেছে অনেককে। তো এই যে এদের কারণে এই জুয়ার যে এই ব্র্যান্ডগুলোকে প্রমোশন করার জন্য এই কাজগুলো করে, তাদের কারণে অনেক সংসার শেষ, অনেক ছেলেমেয়ের জীবন শেষ, অনেক পরিবারের পিতাদের মাতাদের আত্মহত্যা করতে এই কারণে। তো এদেরকে কঠিনভাবে শাস্তি দেওয়া হোক, যাতে করে এই যে এই বউ ব্যবসায়ী, এই কাপল ব্লগার যারা আছে বা এদের বা যারা জুয়ার সাইটগুলোকে প্রমোট করে তাদের কারণে যাতে এদেরকে দেখে যেতে অন্যরা শিক্ষা গ্রহণ করে না, এগুলো করলে ফার্দার এগুলো করলে এরকম শাস্তি আমারও হবে। তো যাই হোক, আপনাদের মতামত এই বই ব্যবসায়ীদের, এই চামড়া ব্যবসায়ীদের জন্য একটু লিখে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।